হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা CPA marketing শুরু করতে চাচ্ছেন, যাদের CPA marketing করে আর্নিং হয় না, দেখতে পাচ্ছেন আমাদের 336টা ক্লিকে 35টা কনভার্সন চলে আসছে এবং দেখতে পাচ্ছেন একদিন আর্নিং হয়ে গেছে $71.84 এবং দেখতে পাচ্ছেন ইপিসি কিন্তু 21 ইপিসি। তো আমরা যে মেথডে কাজ করি এটা live working method. CPA marketing করতে গেলে যদি আপনি CPA marketing করেন, এখানে আপনার যে ট্রাফিক গুলো আসবে এগুলো আপনার অক্সিজেন। যদি আপনি ভালোভাবে কাজ করতে পারেন তাহলে পরে পার ডে একটা ভালো হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো আমাদের এই প্রোফাইলটা থেকে কিন্তু কালকে ইনভয়েস হয়েছে, আমি একটু ব্যস্ত ছিলাম এই জন্য ভিডিও রেকর্ড করতে পারি নাই। তো এখান থেকে দেখেন এখন পর্যন্ত $52 আছে এবং আমি যদি নোটিফিকেশনে ক্লিক করে দেখাই দিই, দেখেন আপনার $495.96 কালকে ইনভয়েস হয়েছে। আমি যদি পেমেন্ট লিস্ট থেকে আপনাদের একটু দেখাই, আমি এগুলো দেখানোর কারণ হচ্ছে আমি শো আপ করতেছি না, জাস্ট আপনাদের শেয়ার করতেছি যে CPA marketing করে কেমন আর্নিং করা পসিবল এবং আপনার কাছে যদি ভালো একটা প্রফেশনাল মেথড থাকে, যে মেথডে কাজ করে আপনি আর্নিং করবেন, তাহলে অবশ্যই আপনি আর্নিং করতে পারবেন CPA marketing করে। এখানে দেখেন আপনার $495.96 আপনার হচ্ছে এটা আপনার দেখতে পাচ্ছেন 7 তারিখে ইনভয়েস হয়েছে এবং এর আগের সপ্তাহে $413, তার আগের সপ্তাহে $518, তার আগের সপ্তাহে $484। তো আপনি যদি CPA marketing করেন, হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট আপনি CPA marketing করে আর্নিং করতে পারবেন। কারো কাছে এর জন্য বসে থাকতে হবে না, আপনি জাস্ট নিজের মতো করে কাজ করবেন, অবশ্যই আর্নিং করতে পারবেন। তো আমি যদি এই প্রোফাইলটা লাস্ট 7 দিনের রিপোর্টটা আপনাদের দেখাই দিই এবং আমরা যে অফারে কাজ করতেছি অফারটাও যদি আপনাদের একটু শেয়ার করি, তাহলে পরে বুঝতে পারবেন যে আমাদের যে মেথড এটা কিন্তু লাইভ ওয়ার্কিং মেথড। তো এখান থেকে আমি লাস্ট 8 দিনের রিপোর্ট দেখাই দিচ্ছি। এখান থেকে যদি লাস্ট 8 দিনের রিপোর্ট আপনারা দেখেন, রিপোর্ট শো করবে এখন। এই যে দেখেন লাস্ট 8 দিনে এখানে দেখেন আপনার টোটাল 3814টা আপনার ক্লিকে টোটাল ইমপ্রেশনে আপনার টোটাল আপনার 2375টা ইউনিক ক্লিকে আপনার 2037টা, সরি আপনার 237টা আপনার লিড আসছে এবং দেখতে পাচ্ছেন আর্নিং হয়েছে $490.76। তো অবশ্যই আপনি যদি CPA marketing করেন তাহলে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। এবং এই প্রোফাইলটা থেকে টোটাল আমাদের পেমেন্ট নেওয়া হয়েছে এখান থেকে দেখেন 8000 টোটাল $8800, $8807.36 টোটাল লিড আসছে এবং পেমেন্ট নেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন $8854.89। তো অবশ্যই আপনি যদি CPA marketing করেন একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট প্রতি উইকে আর্নিং করতে পারবেন, কারো কাছে এর জন্য বসে থাকতে হবে না, জাস্ট মেথড অনুযায়ী কাজ করতে হবে। আর আমাদের যে এই মেথডটা এটা কিন্তু পেইড মেথড, তাদের এই মেথড প্রয়োজন আমাদের এই চ্যানেলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এবং এই আপনার যে এই মেথডটা এটা কিন্তু সম্পূর্ণ সিক্রেট রাখতেছি, যারা আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে ইন্টারেস্ট আছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে যোগাযোগ করবেন। এবং এখন থেকে আমি ট্রাই করব যারা CPA marketing করতে চাচ্ছেন, আমি একটা মানে সম্পূর্ণ ফ্রিতে যাতে ইউটিউবে ভিডিও দেওয়া যায়। এবং আমাদের আগের চ্যানেলে সমস্ত কিছু অনেক প্রায় 800-র উপরে ভিডিও ছিল, তো আমাদের ওই চ্যানেলটা টার্মিনেট হয়ে গেছে, মেন চ্যানেল ওইটা। বাট আমাদের এই চ্যানেল থেকে এখন কন্টিনিউ ভিডিও পাবেন এবং এই চ্যানেলেও আশা করি আগের মতো ভিডিও পাবেন। এবং যাদের অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট প্রয়োজন, অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট কিন্তু বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ হচ্ছে। আমি কালকে রাতে চেক করছি, অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়েছে। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক থাকবে, ওই লিঙ্ক থেকে অ্যাপ্লিকেশন করবেন, 100% অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পেয়ে যাবেন। এবং অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্টের সাথে মিল রেখে অ্যাকাউন্ট অ্যাপ্লাই করবেন। সেম প্রসেসে অ্যাপমাইনটাও অ্যাপ্লাই করবেন, অ্যাপমাইনও অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।